আচ্ছা, এই প্রজেক্টটা কিছুদিন আগের প্রজেক্ট, এটা হচ্ছে binance লিস্টেড হবে, এটার পেমেন্ট আপডেটও চলে আসছে। একটু দেরিতে অফারটা শেয়ার করতেছি, এখন এয়ারড্রপটা অনগোয়িং আছে, চাইলে জয়েন করতে পারেন। মাত্র 20 সেন্ট বিএনবি ফি হবে, খরচ হবে, ঠিক আছে। এটা binance লিস্টেড হবে, binance লঞ্চ প্যাডও শুরু হয়েছে, যেটা নিয়ে binance অলরেডি অ্যানাউন্সমেন্ট করছে, আপনার binance অ্যানাউন্সমেন্টে গেলে দেখতে পাবেন। তো জয়েন করার প্রসেসটা বলি, তো জয়েন লিঙ্কটা আছে, এই লিঙ্কটা প্রথমত কপি করবেন, ঠিক আছে। এই লিঙ্কটা কপি করে আপনি মাইসেজ বাজার অথবা কি বাজারে লিঙ্কটা পেস্ট করবেন। পোস্টের লিঙ্কটা আমার হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস আসবে। তো আমি কিন্তু অ্যাকাউন্ট করছি অলরেডি, NFT mint করছি, তারপরও আপনাদেরকে দেখাইতেছি। তো আপনার এই যে উপরে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পরে বিএসসি নেটওয়ার্কের সাথে মানে আপনার হচ্ছে নেটওয়ার্কটা সুইচ করে নেবেন, ঠিক আছে। সুইচ করে নিলাম। তারপরে এখান থেকে প্রোফাইল অপশানে চলে যাবেন। প্রোফাইল অপশানে গিয়ে মাই প্রোফাইলে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করে দেখেন এখানে একটা এডিট অপশান আছে, এই এডিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচে স্ক্রল করবেন, এখানে অ্যাবাউটে আপনার বায়ো দিবেন। তারপর এখানে আপনার একটা ইউজার নেম দেবেন, এখানে টুইটারটা কানেক্ট করবেন, কানেক্টে ক্লিক করে অথরাইজ দেবেন, এখানে ডিসকর্ডে ইউজার নেমটা দিয়ে নিচে সেভ অপশন আছে, সেভে ক্লিক করে দেবেন। তারপরে আপনার এনএফটি মিন্ট করতে হবে, এখান থেকে 3 ডট মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে সিটিজেনে ক্লিক করবেন। সিটিজেনে ক্লিক করার পরে দেখেন আমার এখানে মিন্টেড লেখা আছে, তার মানে আমি মিন্ট করছি। তো আপনার এখানে শুধু মিন্ট লেখা থাকবে, এখানে ক্লিক করলে মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে, 20 সেন্ট বিএনবি লাগবে, এটা অ্যাপ্রুভ করলে মিন্ট হয়ে যাবে। মিন্ট হয়ে যাওয়ার পরে আপনার এই ম্যান আইকনে ক্লিক করবেন, ক্লিক করে টাস্ক অ্যান্ড রিওয়ার্ডে ক্লিক করে এখান থেকে আপনার পয়েন্ট আর্ন করতে হবে। এই পয়েন্টের বিনিময়ে আমাদেরকে তারা টোকেনটা দিবে, ঠিক আছে। ফার্স্ট স্টেপ হচ্ছে আপনি এনএফটিটা মিন্ট করবেন, সেকেন্ড স্টেপ আপনার ডেইলি টাস্ক করে পয়েন্ট আর্ন করতে হবে। যার যত পয়েন্ট থাকবে সে তত টোকেন পাবে, ঠিক আছে। এখানে প্রতিদিন কিছু টাস্ক দেয়, ওই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। যেমন একটু স্ক্রল করে যদি নিচে আসি, দেখেন এখানে একটা টাস্ক, একটা টাস্ক, এইটা টাস্ক, ঠিক আছে। এটা আমি অলরেডি কমপ্লিট করছি। এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটা একটু বুঝে দেওয়ার ট্রাই করবো, এটা একটু ডিফিকাল্ট আছে। তো চলে যাবেন আমার এই পোস্টে গিয়ে যে জয়েন্ট my space, এখানে ক্লিক করলে একটা লিঙ্ক পাবেন, এটা কপি করে নেবেন। কপি করে আবার এটা আপনি এখানে পেস্ট করবেন, ঠিক আছে। এনএফটিটা মিন করার পরে জয়েন্ট স্পেসে ক্লিক করে এই লিঙ্কটা আপনি এখানে পেস্ট করবেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে, একটু ওয়েট করবেন। এখানে আমি ভিডিও একটু স্কিপ করতেছি না, একদম লাইভ দেখানোর ট্রাই করতেছি কীভাবে জয়েন করবেন। লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি যে এখানে ক্লিক করে একটা লাভ দিয়ে দেবেন প্রথমত। তারপরে যে এখানে দেখেন এটা আপনার টাস্ক অপশন, এখানে 5টা টাস্ক থাকে ডেইলি, ঠিক আছে। 2টা কমপ্লিট হয়ে গেছে আমার, আর 3টা বাকি আছে। যে প্রথমে যে টাস্কটা সে GM in any 3D space, তো এটা কমপ্লিট করবেন কীভাবে? এই যে দেখেন মেসেজ অপশন, এই মেসেজ অপশনে ক্লিক করবেন, ক্লিক করে এখানে লিখবেন জিএম, ঠিক আছে। জিএম লিখে যে এন্টার বাটনে ক্লিক করলে এটা সেন্ড হয়ে যাবে, মেসেজটা যে এখানে সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো এই টাস্কটা আপনার কমপ্লিট। তারপর আরেকটা টাস্ক থাকবে আপনার, সেটা হচ্ছে যে কোনো একজনকে ফলো করতে হবে। তো এটা করবেন কীভাবে? এটা করতে হলে মেসেজ অপশনে চলে যাবেন, গিয়ে দেখবেন এই গ্রুপে অনেকেই মেসেজ দিছে, যেমন আমি দিলাম এইমাত্র, আমি জিএম লিখলাম, তা আপনি এসে আমার মেসেজটা কিন্তু দেখতে পাবেন। তো আমার এই যে প্রোফাইলের উপর ক্লিক করবেন, আপনি আমার প্রোফাইলের উপর ক্লিক করলে এখানে আসছে ফলো বাটন দেখতে পারবেন, ঠিক আছে। ওইখানে ফলো বাটনে ক্লিক করলে এটা ফলো হয়ে যাবে, ঠিক আছে। তো প্রতিদিন আপনি 3টা টাস্ক কমপ্লিট করতে পারবেন, আর 2টা টাস্ক খুবই ডিফিকাল্ট, ওই 2টা বাদ দিয়ে দিলাম। 3টা টাস্ক করবেন, সেই 3টা টাস্ক কীভাবে সেটাও আমি আরেকটু ক্লিয়ার করে বোঝাই দিই। এই যে জয়েন মাই স্পেস, এই লিঙ্কটা কপি করে নিয়ে আপনি মেসেজ বাজারে পেস্ট করবেন। পেস্ট করার পরে তারপরে হচ্ছে মেসেজ অপশন এসে জিএম লিখবেন, ঠিক আছে, একটা টাস্ক কমপ্লিট। তারপরে এই যে এই অপশনেতে এখানে আপনি হচ্ছে 10 মিনিট ওয়েট করবেন। ওয়েট করেন বলতে এটা আপনি ব্যাকগ্রাউন্ডে রেখে অন্য কাজও করতে পারেন, ব্যাপার না, কিন্তু 10 মিনিট ব্যাকগ্রাউন্ডে রেখে দেবেন, তাহলে আর একটা টাস্ক কমপ্লিট হয়ে গেল। আর একজন ইউজারকে ফলো দিবেন, ঠিক আছে, আমাদের ওই মেসেজ অপশন থেকে আরেকজন ইউজারকে ফলো দেবেন। তো প্রতিদিন এই 3টা টাস্ক কমপ্লিট করবেন, তাহলে এনাফ, ঠিক আছে। এটার জন্য কিন্তু আপনি যে এক্সগুলো পাবেন ওইটার জন্য, ওইটাতে কিন্তু আপনি এয়ারড্রপে এলিজিবল হয়ে যাবেন এবং আশা করি ভালো একটা প্রফিট হবে। আর বাকি যে টাস্কগুলো আছে ওইগুলো ডিফিকাল্ট। আর যদি কোনো টাস্কের আপডেট আমি সেরকম পাই তাহলে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, ওইখান থেকে আপনারা দেখে কমপ্লিট করে নিন। তো আপাতত জাস্ট এতটুকুই, ভিডিওটা এখানে শেষ করছি।